সুন্দর অসাধারণ ভাবে কাজ করার, অল ওভার বডি গর্জিয়াস কাজ করা।
হুম,
সতেরোশো টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। জিরো এমএম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, যে ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ।
সুন্দর
স্যাম্পল হিসেবে জাস্ট একটা প্রোডাক্ট করা গ্যালাক্সি সিকোয়েন্স দিয়ে পাইকারিতে আপনি পাঁচশো থেকে পাঁচশো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত আপনি জিতে যাবেন।
করে দেখেন, জাস্ট একটু সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে এটা
লেজার কাট চিকেন কারি করা আছে, নারীতি ফাইজা নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমাদের নিজস্ব সুতা থেকে শুরু করে কাপড়, কাপড় থেকে শুরু করে থ্রি পিস। বারো মাস আমাদের কাছ থেকে ব্যবসা করলে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে করে আপনি নিতে পারবেন, কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকে, আপনি এক মুঠের মধ্যে নিতে নিতে পারেন।
রিটার্ন সুবিধা। হ্যাঁ, লোন।
জমজম সুইচ ওড়নাটা কি বিশাল বড় ওড়না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফর the first time আমার ভিডিওতে আমি এই শপের ম্যানেজার আমাদের নূর ইসলাম ভাইয়াকে পেয়েছি এবং ভাইয়া আজকে ফাইনালি তার শপে থাকা বেশ কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন সহ কি কি প্রোডাক্ট তার কাছে পাওয়া যায় সেগুলোর ব্যাপারে ইন ডিটেইল বলবে। তবে ভিডিও শুরুতে একটা জিনিস টাচ দিয়ে দেই, এই ভিডিওটা সবার জন্য উন্মুক্ত। এই ভিডিও থেকে প্রোডাক্ট কিনে আপনারা চাইলে পাইকারি করতে পারেন, এই ভিডিও থেকে প্রোডাক্ট কিনে আপনারা চাইলে খুচরা করতে পারেন। মূলত এই ভিডিওটা ব্যবসায়ী ভাই বোনদের জন্য করা, সুতরাং দাম জানতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। সো প্রথম যে কালেকশনটা আমরা বোধহয় এটা পাকিস্তানি অর্গানজার না?
জি, পাকিস্তানি অর্গানজা, খুবই সুন্দর অসাধারণ ভাবে কাজ করা।
ওকে,
এই কাপড়গুলো দেখেন কি অসাধারণ, ইনার দেওয়া আছে, প্রত্যেকটা
এটার ভেতরে ইনার দেওয়া আছে, তার মানে ইনার নিয়ে আমাদের টেনশন নাই। সো এটার সাথে আমরা খুব সুন্দর একটা অর্গানজার দোপাট্টা পেয়ে যাচ্ছি, একেবারে সুন্দর সিকোয়েন্সের এবং কাটওয়ার্কের কাজ করা আছে অল ওভার।
বিশাল বড় দোপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন,
এর সাথে তো ম্যাচিং করা সালোয়ারের কাপড় থাকবেই কমন।
জি,
আর এটা আসি আমরা পিওর জর্জেটের মধ্যে আগানুর।
পিওর জর্জেটের মধ্যে খুবই আগানুর, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু।
ওকে, টুকটুকে সিঁদুর লাল।
এটার অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে স্লিভসেও কাজ করা আছে।
হুম, ইয়েস। আর এই অংশটা কিন্তু আপনারা সালোয়ারে ইউজ করতে পারবেন, এটা সালোয়ারের নিচের প্যানেল অংশ।
আর জি,
আর সাথে দেখেন কি সুন্দর,
এটার এটার ওড়নাটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, এবং চতুর্পাশে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে।
ইয়েস ভাই, লেস ওয়ার্ক করা আছে। আপনার এই কাছ থেকে আমরা এই যে ড্রেসগুলো দেখতেছি, এগুলো মোস্ট অফ the তো সিক্স পিসের সেট হয় না, বেশিরভাগই ক্যাটালগ ড্রেস সিক্স পিস set, আর বেশিরভাগই সিক্স পিস।
জি জি হ্যাঁ, কিছু কিছু পাঁচ পিসের হয়, অলমোস্ট সিক্স পিসের থাকে।
তবে হ্যাঁ, লোনের থ্রি পিস কিন্তু ভাইয়ারা সবার কথা চিন্তা করে, ছোট্ট অল্প ব্যবসায়ী যাদের পুঁজি তাদের কথা চিন্তা করে দুই পিসে সেট করছে।
জি, লোনের মাত্র সতেরোশো টাকায় দুই পিসের একটা সেট নিয়ে আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা ঘরে বসে থাকেন, অবশ্য সময় কাটে না, সময় কাটানো হোক আর আপনার ব্যবসার জন্য হোক, আপনি কিন্তু এই সতেরোশো টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, তো এই হচ্ছে একটা, তারা ব্যবসা করছে,
সেই জিরো এমএম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, চুড়িতে আংটিতে কোনো কিছুতে বাধার কোনো ইয়ে নাই।
বাঁধবে না, এমনকি পেছনে সুতোটাও বাঁধবে না।
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না এবং ট্রান্সপারেন্ট ওড়না, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা।
একদম গর্জিয়াস ওড়না। ইয়েস
এই ড্রেসটা কিন্তু, এই যে ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ, খুবই করছে।
ইয়েস, হ্যাঁ, বিশাল বড় সাইজ। আর এর সাথে সালোয়ারটাও মোস্ট গর্জিয়াস।
এবং পার্টিটা এটার সাথে সালোয়ারটা কিন্তু কাজ করা পাবেন, কাজ করা গর্জিয়াস সালোয়ারের কাপড় পাবেন।
ইয়েস, ওকে, বারিশ
এবং এই যে দেখেন আরেকটা বারিশ, বারিশ কিন্তু খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, হিট প্রোডাক্ট।
এবং হিট প্রোডাক্ট। আর এর কালার গুলো এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
মানে এই যে স্যাম্পল হিসেবে জাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছে, এটা কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচটা ডিজাইন পাবেন, মানে ছয়টা একটা সেট হয়, একটা ক্যাটালগ বই হয়।
জি, এই যে দেখেন, তো ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, কাটওয়ার্ক করা, খুব সুন্দর,
ওয়াও, কাটওয়ার্কের কাজ করা। হুম, আর এই একটা ড্রেস দেখলে মনে হবে কি প্রিন্ট, বাট এটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ, এত সুন্দর।
পুরোটা একদম গর্জিয়াস ভাবে, মানে পুরোটাই জুড়ে কিন্তু আপনার জিরো এমএম সিকোয়েন্সের খুবই সুন্দরভাবে কাজ করা, এবং সেই সাথে ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা গ্যালাক্সি সিকোয়েন্স দিয়ে।
আর নিচের প্যানেল, হুম, জিরো এম এম কাজ আছে। আর এটার ওড়নাগুলা উফ, চমৎকার ওড়না। মানে এই ড্রেস মনে হয় যে ওড়নার কারণে বেশি সেল হবে।
এই যে দেখেন আসি আরেকটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই অসম্ভব সুন্দর সিল্কের এই ড্রেসটা কিন্তু খুবই খুবই মানে সুন্দর এবং খুবই চিপ প্রাইসে, কমের মধ্যে চাই, কম রেঞ্জের মধ্যে, একদম দেখতে দামে কিন্তু অনেক কম, আপনার ধারণার বাইরে।
তামান্না সুন্দর, দেখতে গর্জিয়াস হবে, দেখতে সুন্দর হবে, বা দামি মনে হবে। আচ্ছা, দাম জানতে হলে কল করতে হবে।
এই এই ড্রেসগুলো ম্যাক্সিমাম যে ড্রেসগুলো আপনাকে দেখাচ্ছি, এগুলা কিন্তু আপনি বাইরের থেকে কিনতে গেলে আপনার মিনিমাম পাইকারিতে আপনি পাঁচশো থেকে পাঁচশো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত আপনি জিতে যাবেন আমাদের এখান থেকে কিনলে।
হুম, পাইকারিতে কিনতে গেলে কি বলে?
পাইকারিতে প্রতি সেটে মনে করেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা আপনি এমনিতেই জিতে যাচ্ছেন। তা কিনতে জিতে গেলে কিন্তু আপনি ব্যবসা করে জিততে জিততে পারবেন।
অবশ্যই, কারণ আমি যদি অন্য দোকানদারের চেয়ে একশো টাকা দুইশো টাকা কমে বেচতে পারি, আমার কাস্টমার কাছে আমার বিক্রি বেড়ে যাবে, তাই না?
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, খুবই অসম্ভব সুন্দর গুল আহমেদ। গুল আহমেদের এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ, প্রিন্টটা দেখেন খুবই অসম্ভব সুন্দর এবং এটাতে ডিজিটাল এবং সিকোয়েন্সের অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ। আচ্ছা,
জিরো এম এম সিকোয়েন্স দিয়ে এটার সালোয়ারটা দেখেন, লেজার কাট চিকেন কারি করা আছে চমৎকার ভাবে।
লেজার কাট করে, চমৎকার।
এই ড্রেস, এটা ওড়নাটা
আর গুল আহমেদের এটা হচ্ছে পিওরের সিল্কের ওড়না না? পিওর সিল্কের,
পিওর পিওর ওড়না, এটা এই যে দেখেন খুবই সুন্দরভাবে প্রিন্টটা খুবই অসাধারণ চমৎকার দেখাচ্ছে।
খুবই সুন্দর। বাহ, আর এই একটা ড্রেস আমার কাছে এত ভালো লাগছে, এদের ফেব্রিক্স কোয়ালিটি, প্রিন্ট সব।
আপনি আপনি বলেন আপু, এটা এটার প্রাইসটা কিরকম হতে পারে? আপনি তো নিজে কেনাকাটা করেন,
আপনাদের কাছ থেকে এসে কেনাকাটা করে আমি তো জিতে যাই, এই জন্যই তো এই জায়গার সন্ধানটা দিচ্ছি।
আমাদের এখানকার কথা বাদ দেন, আপনি যদি মার্কেটে কিনতে যান, মার্কেটে তো অবশ্যই মানে এটা কিরকম প্রাইস হতে পারে আপনি বলেন।
এর প্রাইস অনেক হাই, অনেক হাই। আমার যতটুকু আইডিয়া তাতে আড়াই হাজার প্লাস,
আপনার ধারণা চাইতে অনেক কম, অনেক কম।
অনেক কম। ও মাই গুডনেস, কি বলে!
মানে যেটা আপনাকে আমরা আমরা প্রাইস রিভিল করছি না, যদিও ভিডিওটা ওপেন, মানে এটার প্রাইসটা খুবই চিপ, যা আপনার ধারণার বাইরে।
কারণ এই ড্রেস, এই ওড়না, এটার ওড়না এবং প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ,
আর এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না।
এবং দাম হচ্ছে সারপ্রাইজ, জানার জন্য নক দিতে হবে, তাই না ভাই?
জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিও কল, অডিও অথবা সরাসরি আসতে হবে আমাদের শোরুমে।
আসতে হবে। ওকে,
তো
এরপরে আমরা দেখবো ফাইজার একটা সুন্দর ক্যাটালগের ড্রেস এবং কালার দেখেন জাস্ট,
এটা হচ্ছে নারীতি ফাইজা, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা, জিরো এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস ভাবে।
কাজ করা অল ওভার বডি এবং একেবারে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট
এটা এটা কাজটা দেখেন, কাজটা দেখেন কি নিখুঁত ভাবে, একেবারে লতার একেবারে মানে এত সুন্দরভাবে কাজ করা আছে, যেটা হয়তোবা ভিডিওতে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শন, ওড়না, স্লিভস, কাজ আর কাজ, খুবই গর্জিয়াস ভাবে কাজ।
এবং ব্যাক সাইডে পর্যন্ত কাজ আছে সব। হ্যাঁ ইয়েস, এন্ড ওড়নাটা জাস্ট দেখেন,
এটা কিন্তু ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই অসম্ভব সুন্দর এই ওড়নাটা।
এত সুন্দর ওড়না, খুবই সুন্দর।
এই যে দেখেন,
আচ্ছা, এরপরে আমরা একটু সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে, এটার নিচে মানে আপনার ইনার দরকার হবে না।
এটা হচ্ছে এটা হচ্ছে সিল্ক টাইপের, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা, গুল আহমেদ।
গুল আহমেদের আরেকটা ডিজাইন
এটা গুল আহমেদের এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। এটা front portion, back portion, all over body, স্লিভসে সব জায়গায় কাজ করা আছে এবং এটা সালোয়ারে কিন্তু কাজ করা আছে, চিকেন কারি কাজ করা, খুবই সুন্দরভাবে লেজার কাট করা আছে।
কাজ আছে। আর ওড়নাটা দেখেন এবং লেজার কাট করা আছে। আর সালোয়ারের ফেব্রিক্সটা কিন্তু নর্মাল কোনো সুতি কাপড় না, খুব সুন্দর সিল্কি একটা কাপড়, যেটা আপনারা নর্মালি এই কাপড়গুলো কিনতে পারবেন,
এটা মানে আমার পাকিস্তানি প্রোডাক্ট গুলো সবই অথেন্টিক প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম প্রোডাক্ট। জি,
এই যে এটা ওড়নাটা দেখেন,
এত সুন্দর ওড়না, ওড়নার প্রেমে পড়া যেতে হবে।
এই এক একটা ওড়না কিন্তু শুধুমাত্র ওড়না বাইরে থেকে কিনতে গেলে আপনার হাজার হাজার টাকা, আটশো টাকা, নয়শো টাকা লেগে যাবে।
হাজার টাকায় পাবো না, পাবো না, এত সুন্দর ওড়না
আর এত রিজনেবল প্রাইসে ফুল থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
পেয়ে যাবেন
ফেমাস সিল্ক এত এত চিপ প্রাইসে পাইকারি সেল করতে পারে।
প্রোডাক্ট দিতে।
এই যে দেখেন, এবার আসি আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমাদের নিজস্ব সুতা থেকে শুরু করে কাপড়, কাপড় থেকে শুরু করে থ্রি পিস, এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমাদের নিজস্ব।
আর এখন দেখাবো আমাদের নিজস্ব। ইয়েস, হুম,
এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার অনেকে এটা দিল্লি বুটিক্স বলে সেল করে, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
অনেকে এটা দিল্লি বুটিক বলে সেল করে,
আর এটার ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনি বারো মাস আমাদের কাছ থেকে ব্যবসা করলে চেঞ্জ করে, এক্সচেঞ্জ করে করে আপনি নিতে পারবেন।
রিটার্ন সুবিধা,
নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে আসে, চলে যায়।
আপনার টাকা ফ্লো থাকবে না।
তো সেক্ষেত্রে আপনি যদি এই প্রোডাক্টটা এক সেট নেন, আমাদের প্রতিটা ড্রেসগুলাই কিন্তু চার পিসের সেট হয়ে থাকে।
হ্যাঁ, এক পিস যদি সেল করতে না পারেন এসে আবার পাল্টে অন্য আরেকটা নিতে পারেন।
তো সেক্ষেত্রে আপনি চার পিস হ্যাঁ নতুন নিতে পারবেন। সবসময় আপনার দোকানটা নতুন থাকবে, নতুন প্রোডাক্ট থাকবে।
জি, এই জন্য আলী ভাই সব সময় বলে যে আমার নিজের মিলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, কখনো ব্যবসায় পিছন ফিরে তাকাইতে হবে না।
আর যে দেখেন কালার গুলো দেখেন কি সুন্দরভাবে কালার গুলা এবং ফ্লাওয়ার কম্বিনেশনটা দেখেন খুবই অসম্ভব সুন্দর, গলায় প্যানেলে কাজ করে ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, আপনার ধারণা চাইতেও কম প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
ইয়েস, খুবই সুন্দর। জি, নিতে পারবেন।
আর আমাদের শপের নাম হচ্ছে famous silk industries, Mirpur section এগারো, রোড নাম্বার এগারো, লেন নাম্বার এক, শপ নাম্বার এক, ব্লক সি, মিরপুর এগারো। তো চলে আসবেন ইন শর্ট বড় মসজিদের এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম।
জি, আর এটাও হচ্ছে আরেকটা খুবই সুন্দর সেলফ প্রিন্টেড একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে আফসান প্রিন্টের, আফসান প্রিন্টের মধ্যে খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু অনেকে আফসান প্রিন্টটা খুবই পছন্দ করেন, কিন্তু এটা হচ্ছে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা হচ্ছে কালো হওয়ার ভয় নেই।
হুম হ্যাঁ, কালো হওয়ার ভয় নাই। ইয়েস, খুবই সুন্দর। এবং এটার ওড়নাটার মধ্যে আমরা আফসান প্রিন্ট পাচ্ছি।
এটার ওড়নাটা প্রতিটা প্রতিটা ড্রেসেরই কিন্তু আমাদের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ইয়েস, খুবই চওড়া, লম্বা চওড়া,
অনেকে অনেক মা বোন আছেন বড় ওড়না এবং মানে পুরো ওড়না যাতে শরীর দেখা না যায় এরকম টাইপের ওড়না পছন্দ করেন, তো আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকে
দেখা না যায়। ইয়েস, ওকে। এই হচ্ছে আর একটা গর্জিয়াস, মানে এগুলো যদি আপনি কাউকে গিফট করেন এগুলোর দাম অনেকে আইডিয়া করতে পারবে না যে আপনি এত রিজনেবল প্রাইসের মধ্যে এত গর্জিয়াস একটা প্রোডাক্ট দিচ্ছেন।
না। এবং এত কমফোর্টেবল, এত আরামদায়ক কাপড় যেটা আপনি গায়ে না দিলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না।
জি, একেবারে মোলায়েম মিহি প্রিমিয়াম কটন। আর এই ওড়নাগুলা দেখেন জাস্ট কাটওয়ার্ক করা এবং টার্সেল।
ওড়নাটা দেখেন সুন্দরভাবে কাটওয়ার্ক করা প্লাস টার্সেল করা, বিশাল বড় ওড়না এবং ফ্লাওয়ার প্রিন্টটা খুবই অসাধারণ।
ইয়েস, ওকে। এই আরেকটা দেখেন,
এই আরেকটা দেখেন, এটা হচ্ছে সুন্দরভাবে আপনার গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে,
এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং থ্রি ডি প্রিন্টের, একটু দেখলে মনে হবে লোন লোন, বাট লোনের চেয়েও গর্জিয়াস।
লোনের চাইতেও গর্জিয়াস এতে কাজ করা, মানে টু ইন ওয়ান loan feel হবে, মানে আপনার বুটিক্সের ফিল হবে।
হ্যাঁ, লোনের মধ্যে ফিল, আবার কাজও পাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় এটা ওড়নাটা।
হুম, কি সুন্দর ওড়না।
এই যে এইভাবে দেখেন আরেকটা প্রোডাক্ট, সেটাতে দেখলেন সাদা সুতার কাজ করা, এটাতে হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কালার সুতার কাজ করা।
হ্যাঁ, মোস্ট গর্জিয়াস দেখেন, মনে হবে কি একটা ইয়োগ লাগাই নিছি, এরকম লাগতেছে, এত সুন্দর।
হ্যাঁ,
আর বেশিরভাগ গুলাতে আপনারা থ্রি কোয়ার্টার হাতা কিন্তু মাস্ট করতে পারবেন, এত সুন্দর কাপড় আছে।
মানে ফ্রি সাইজ, আপনি চাইলে ফুল হাতাও বানিয়ে নিতে পারবেন, এত ফ্রি ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, ফ্রি সাইজ বানাই নিতে পারবেন। ইয়েস, এই হচ্ছে দোপাট্টা।
এই যে দোপাট্টা।
এরপরে আসবো আমরা ভাইয়াদের সেই চমৎকার প্রোডাক্টে, যার দুই পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আমাদের শহর এলাকায় শহর এলাকায় আজকালকার একটু মডার্ন টাইপের মেয়েরা যারা আছে কলেজ ভার্সিটিতে পড়ে, তারা কিন্তু একটু জর্জেট ওড়নাটা বেশি পছন্দ করে।
হ্যাঁ, ওড়না বেশি পছন্দ করে। হ্যাঁ, আবার অনেকে অফিস করে, এই করে, তারা একটু জর্জেট ওড়না, লোন।
এটা হচ্ছে পিওর আপনার লোনের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসটার প্রিন্ট অসাধারণ এবং এটার ওড়নাটা দেখেন জর্জেট ওড়না দেওয়া আছে,
হ্যাঁ, জর্জেটের পিওর জর্জেট। আর তার মধ্যে দেখেন অন্যান্য জায়গা থেকে কিনলে কিন্তু কাটা থাকে, তেরা বেঁকা থাকে, ভাইয়াদের এখানে ওড়নাটা পিকু করে দাও, মানে এই কোয়ালিটি আপনি কোথাও পাবেন না।
পিওর জর্জেট পিকো করে দেওয়া আছে, খুবই সফট এবং স্মুথ। আপনি আপনি এক মুঠের মধ্যে নিতে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা এক মুঠে চলে আসবে, দেখেন এত সফট এত স্মুথ।
হুম, খুবই সুন্দর। তারপরে এই একটা কালার দেখেন,
এই একটা কালার, প্রতিটা এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার হবে, দুইটা সেট নিলেই হ্যাঁ
এবং দুইটার সেট নিলে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারবেন। আবার অনেকে আমি একটা চিকুন বুদ্ধি দেই, অনেকে আছেন ফ্রেন্ড আছে, মা দুই বোন আছেন বা মা মেয়ে আছেন, এরকম মিলেও চলে আসবেন। একই ডিজাইনের দুইটা কালার নেবেন, দুইজনে পরবেন, কিন্তু আপনারা পাইকারি দামেই কিনতে পারবেন।
পাইকারি দামে কিনতে পারবেন। কিন্তু আমরা মোস্টলি ইনভাইট করি হচ্ছে আমাদের পাইকারদেরকে, তো
হ্যাঁ, পাইকারদেরকে। বাট তারপর আমি একটু বলি, কারণ আমার ভিডিও অনেক সময় অনেক খুচরো ক্রেতারাও দেখে, অনেকেই কমেন্ট করে ভাইয়া প্রচুর যে আপু ভাইয়ারা কি দেয় না দেয় না, তাদের জন্য একটু মাঝে মধ্যে চিকুন বুদ্ধি বলে দেয় আর কি।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। এই যে দেখেন, এই আরেকটা চমৎকার ডিজাইন, এটাকে আপনি টাইগার প্রিন্ট বলতে পারেন, তারপরে মরুভূমির ওই বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক বলতে পারেন, মানে এটাকে অনেকে অনেক ভাবে ডাকে, কিন্তু হচ্ছে এটা খুবই সফট এবং স্মুথ।
ওকে, সো এই হচ্ছে আরেকটা চমৎকার, ভাইয়ারা বলে টাইগার প্রিন্ট, অনেকে বলে শাড়ি প্রিন্ট। হ্যাঁ, মাল্টি,
এটা হচ্ছে আহ জমজম, জমজম সুইস লোনের মধ্যে এটা এটা হচ্ছে খুবই সুন্দর একটা কাপড়, খুবই আরামদায়ক কাপড়, গরমের মধ্যে মানে আপনার খুবই আরামদায়ক কাপড়।
হ্যাঁ লোন যেটা বলে, ইয়েস, খুবই আরাম। আর এই হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন,
তো পঞ্চাশ বছরের আস্থা এবং ভরসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইয়েস,
আপনাদের কোনো ড্রেস পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, আমরা আপনাকে সেখানে প্রাইস বলে দিব। আর হচ্ছে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যোগাযোগ করতে পারবেন, দেখে পছন্দ করে মাল নেওয়ার সুযোগ আছে।
দেখেও প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে।
এই যে দেখেন, এটা ওড়নাটা কি বিশাল বড় ওড়না,
জি, আর প্রিন্ট গুলা খুবই সুন্দর, কালার কন্ট্রাস্ট গুলা, লোনের কালার আমরা অল্প দেখাচ্ছি।
খুবই সুন্দর। আর হচ্ছে সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু অল্প দেখাচ্ছি, আমাদের কাছে আরো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এবং প্রত্যেকটা থ্রি পিসের দুইটা তিনটা, সর্বনিম্ন দুইটা এবং বেশি হলে ছয়টা পর্যন্ত কালার আছে।
আপনারা চাইলে
আমরা স্যাম্পল একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবেন।
ইয়েস,
আমাদের কাছে মানে হচ্ছে কালেকশনের অভাব নেই। সময় শাড়ি, হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা বলেছেন আপু।
আর এমনকি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের যত যাবতীয় সবকিছুই পাবেন।
মানে যারা এই সিজনে বিয়ে করবেন না তারা কিন্তু ঠকে যাবেন, কারণ হচ্ছে ফেমাস সিল্ক এমন সুযোগ দিচ্ছে যে বিয়ের কেনাকাটা আপনারা মানে
হ্যাঁ, যে বিয়ের কেনাকাটা পাইকারিতে করতে পারবেন। যেমন একটা শাড়ি নিবেন সেটাও ভাইয়া পাইকারি দিবে, একটা লেহেঙ্গা নিবেন সেটাও পাইকারি দিবে।
পাইকারি দিব, পাইকারি দিব মানে অন্যখানে অন্য অন্য কোথাও যদি আপনি ষাট হাজার টাকা দিয়ে কেনাকাটা করবেন, ফেমাস সিল্কে আসলে কিন্তু আপনি চল্লিশ হাজার টাকা সেই কেনাকাটা করতে পারবেন।
এটা একমাত্র মানে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা বেঁচে যাবে,
আমাদের কাছে দশ থেকে পনেরো হাজার টাকা বেঁচে যাবে, কোনো কোনো ক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার টাকা মানে ফিফটি পার্সেন্ট আপনার বেঁচে যাবে।
বেঁচে যাবে। এই যে দেখেন সুন্দর সুন্দর লেহেঙ্গার বান্ডেল আছে, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, এগুলো কত করে ভাইয়া লেহেঙ্গা শুরু?
সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি। আমাদের শাড়ির প্রাইসটা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
শাড়ি দেশীয় এই যে এই বান্ডেলের শাড়িগুলো চারটা বা ছয়টার সেট হয়, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু। এরকম বান্ডেল ধরে আপনাদের নিতে হবে। আহ বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইসের আছে। তো এই শাড়িগুলো দেখেন কত রিজনেবল। এগুলো আপনারা কোনো শোরুমে বা শপে কিনতে গেলে কিন্তু আটশো থেকে হাজার টাকায় মিনিমাম কিনতে হয়। তো সেগুলো আপনারা এখান থেকে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশে। তারপরে এখানে আমাদের আহ কাতানের মধ্যে শাড়ি আছে, বেনারসির মধ্যে শাড়ি আছে। যেমন বেনারসি শাড়িগুলো কত থেকে স্টার্ট হয় ভাই আপনাদের সর্বনিম্ন?
বেনারসি শাড়িগুলো আমাদের পঁচিশশো টাকা থেকে স্টার্ট হয়, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশশো থেকে স্টার্ট করে সর্বোচ্চ কয় টাকার আছে আমাদের এখানে আপাতত?
সর্বোচ্চ আপনার দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের পাইকারি।
আচ্ছা, পাইকারি।
হ্যাঁ, তো অনেক মানসম্মত, অনেক মানসম্মত, যেগুলো আপনি অন্য জায়গায় গেলে পঁচিশ হাজার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিনতে হবে।
আচ্ছা, তার মানে বুঝেন এগুলাই অন্য জায়গায় গিয়ে বিশ হাজার তিরিশ হাজার হয়ে যায়, কিনতে হবে।
দেখিয়ে দেন, আমাদের প্রতিদিনই কিন্তু এভাবে নিত্য নতুন প্রোডাক্ট গুলো চলে আসে, এভাবে কাভার্ড ভ্যানে করে, ট্রাকে করে প্রতিদিন নতুন নতুন কালেকশন গুলো এভাবে চলে আসে।
এবং প্রতিদিন নতুন কালেকশন পাইতে অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে।
এই যে দেখেন হিউজ কালেকশন, আজকের কালেকশন গুলো দেখেন কি পরিমাণে মাল।
হিউজ কালেকশন, আজকের কালেকশন চলে আসছে। সো প্রতিদিন হিউজ কালেকশন পাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, এবং এরা কিন্তু মাদার হোলসেলার, এদের নিজস্ব ফ্যাক্টরি মেড প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করতে আলী ভাই সবসময় বলে, কারণ এই প্রোডাক্ট নিয়ে আপনারা যতবার ব্যবসা করবেন ভাইয়া কিন্তু রিটার্ন দিবে। সো এই ছিল আমাদের ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আমরা এই সব থেকে নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে হাজির হব। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।